ইলিশ মাছ রান্না করলে আর আসতে দিছে
উফ, কার কার জিভে পানি আসছে। অনেক ভাইয়া পুরো অনেক ভর্তা করে। আর মায়ের রান্নার রুমটা মামায়ের পুরকে আর ঢালাই হবে।
তাই মনে হয়।
আমার বউয়ের মন ভালো নেই। আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের নতুন পিলারে যে উঠে গেছে, খুলে ফেলছে পাশ থেকে।
এটা আরো লম্বা হবে তো না?
এটা লম্বা হবে না, এর উপর দিয়ে এরকম টানা গেট বিম হবে, ঢালাই হবে আবার উপর দিয়ে।
আচ্ছা,
এটা লম্বা হবে না আর, এটা তোমার উপরে হচ্ছে ই হবে, ওই গাঁথুনি উঠে যাবে এরকম।
কি হবে এই রডের উপরেই?
হ্যাঁ, মামা এরপর কি আর ঢালাই হবে এরকম চিকন না এরকম মোটাই?
কিন্তু ঢালাই হবে না?
এরকমই আবার ঢালাই উপরে উঠবে।
হ্যাঁ, তাই তো আমি বলছি পিলার যে এতটুকু হলে হবে।
তো এটা কবে করবেন? ও গেট বিমের উপরে আবার উঠবে। আচ্ছা, আমি আসলে কনস্ট্রাকশনের কাজ তেমন বুঝি না। তো এই যে খুলছে, কালকে ঢালাই করা হয়েছে, আজকে হাড়ের মতো হয়ে গেছে একেবারে শক্ত।
এটা আজকে পানি দিতে হবে।
না, আজকে পানি দেওয়া লাগবে না, শুক ভিজা আছে বলছে পুরাটাই, ওটা শুকাক আগে তারপরে।
আচ্ছা,
তো এরা হচ্ছে সাইড ভিজিট আসছিল, ইঞ্জিনিয়ার মানুষ সব। আমার মা আবার পালাচ্ছে।
না দেখলে হবে?
তো আজকে এই দুইটা ঢালাই হবে, যেটা আর ওই পাশেরটা হইলে আমাদের মানে বিমগুলো আর কি ঢালাই হয়ে যাবে।
হ্যাঁ, তারপরে আবার লম্বা করে হবে।
তানসিবও আসছিল, তানসিব তো আমি দেখতেই পাই নাই। গেম খেলছে না ফারিহা? এই যে
খাবার খাওয়াবো।
সুন্দরভাবে উঠে আসছে, আর এত সুন্দর চরুষ হয়েছে একেবারে সুন্দর। কাকাটা গায়ের উপর মারেন না, হলো বিকশত চান্স পা লোক, ভুলে এই জায়গা চলে আসিস। এই তো ও হচ্ছে আজকে ইলিশ মাছ বের করবে, কারণ আজকে পয়লা বৈশাখ, সবাইকে বৈশাখের শুভেচ্ছা।
হ্যাঁ, এই দেখো, এই কাজ একমাত্র আমার ছেলের ছাড়া কারো না।
এই যে খায় দেয় থুয়ে রাখছে
এনে রেখে দিচ্ছে এরকম করে।
ডিপে ডিপে রাখছে, আবার ঠান্ডা হলে খাবে, গলে যাচ্ছিল যে তাই। এই তো মাছ কোন দুইটা ছিল রাখছিল, চারটা মাছ নেশা হয়েছিল, দুইটা করলে মনে হয় আমাদের সবার হয়ে যাবে না?
আমি তো বুঝতে পারবো না। হ্যাঁ, কিন্তু দুইটা বেশি বড় ছিল, দুইটা ছোট ছিল। এখন আমি তো বুঝতে পারছি না।
ওকে, দেখো কোনটা একটু, হ্যাঁ আপুক দেখা।
আপুক দেখায়।
আপা এইদিকে যে রসুন ব্লেন্ড করছে একবারে,
আপু কোন দুইটা বড় আর কোন দুইটা ছোট? এটাই মনে হয় নাকি?
ও বলতেছে না আপাক দেখা।
আমি বুঝতে পারছি না, ওটাই মনে হয়।
শিওর?
হ্যাঁ, না হলে আমরা আবার পরে বের করবো।
ভিজায় রাখো এটা, আমি ওপাশে একটু কাজ করি মিস্ত্রির সঙ্গে, ঠিক আছে?
মাছগুলো আমাদের ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলো হচ্ছে মাখিয়ে নিব।
ভাজার জন্য প্রস্তুত নাকি?
হ্যাঁ, মানে মাখিয়ে কয়েক মিনিট রাখবো, আধা ঘন্টার মতো, তারপরে ভাজবো দুপুরে খাওয়ার আগে।
সবাই কাজ করছে, ও কাজ করছে, মা পাশে কাজ করছে, পাশে নানি কাজ করছে, সবাই কাজে ব্যস্ত।
রান্না করছে,
এখন হচ্ছে ও মশলা দিয়ে দিবে।
মানে মশলাগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা দিচ্ছি।
ওখানে নিচে কি দিছো? পেঁয়াজ বাটা দিছে, আর দিয়ে দিলে হচ্ছে মরিচ।
আম্মু মরিচ এক চামচের একটু বেশি দেবো?
এক চামচ দাও, বেশি দিও না, ঝাল হবে।
এটা ঝাল তো করে দিলে।
ভাজি ফেলা তো।
এখানে কি রসুন বাটা,
হ্যাঁ অল্প করে দেবো, বেশি না, একটু।
আদা বাটা, এগুলা দিয়ে এখন মাখাই নেবে, তাই তো?
হ্যাঁ হলুদ দিব, তারপরে লবণ দিব।
একটু হলুদ, জিরা বাটা, ধনে বাটা সবই দিতে হবে না? সব মশলা
হ্যাঁ
দিয়ে কি ম্যারিনেট করে রাখতে হবে?
হ্যাঁ
কয় মিনিট রাখলে ভালো হয়?
যতক্ষণ রাখবা, মানে একদিন না আবার, কারণ মাছে অতক্ষণ তো রাখে না।
মানে একটা একটা এই মতো মাপ মতো।
হ্যাঁ
ওকে।
আম্মু লবণ দেন।
ও আসল জিনিসই তো দাও নাই, লবণ না দিলে হয় না টেস্টি। এই তো এখন হচ্ছে ও মাখিয়ে নিচ্ছে সুন্দরভাবে, দেখতে পাচ্ছেন। তো এই যে দেখতে পাচ্ছেন মাখাই নিচ্ছে সুন্দর করে। এখন এটা ম্যারিনেট করে রাখবে, দেন ভাজার পালা।
হ্যাঁ এটা রাখবো, আমরা যখন খাবো তার কিছুক্ষণ আগে এটা ভাজবো।
ওকে, তো এখানে জিরা গুঁড়া, ধনা গুঁড়া এগুলো দিতে হবে, এগুলো দিচ্ছে।
নিচেরটা জিরা গুঁড়া আম্মু,
একটু শুকে দেখো কোনটা কি, নাহলে বোঝা মুশকিল। <laughs>
মানে বাটছে তো মাত্র, এখনো কৌটায় তোলা হয়নি। দেখি।
এটা মনে হয় জিরা গুঁড়া, দেখছো কি এক্সপিরিয়েন্স, কালার দেখে বলে দিচ্ছি।
হ্যাঁ এটা জিরা গুঁড়া।
আহা, আমি আসল রাঁধুনি।
হ্যাঁ
এখন এটা মাখায় নিয়ে ম্যারিনেট করে রাখবে। আর এপাশে কাজ চলছে, আমাদের কাজ চলতেই থাকবে। এই যে দেখতে পাচ্ছেন
জি আম্মু, সবকিছু আমি মাকে দিয়ে দিচ্ছি।
এখানে মা হচ্ছে রান্না করছে কি কি জানি,
আর এগুলা দিয়ে হচ্ছে সাজনা দিয়ে আলু দিয়ে রান্না হবে।
ও ঝোল রান্না করবে।
হ্যাঁ আর ওখানে গরু মাংস রান্না হচ্ছে,
আর এপাশে মা গরুর মাংস রান্না করছে। মা আর কি রান্না হবে, এত কিছু রান্না আজকে হচ্ছে। বাহ, বাসায় বাসায় হচ্ছে আসলেই অরিজিনালি বই বৈশাখের রং লেগেছে।
তারপরে করলা ভাজি করবে। ও এখানে এই যে করলা ভাজি কাটা আছে আম্মু, আমি তো দেখতে পাচ্ছি না।
আমাদের রান্নার রুমটা একটু খারাপ আছে, একটু ইগনোর করবেন, আমাদের ঠিক করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আমরা করবো ইনশাল্লাহ, আর আরো করব, আলু ভর্তা করব।
যে পাশ দিয়ে প্রাচীর উঠে গেলে। আচ্ছা, তাহলে আমাদের বৈশাখ চলে আসলো। এই তো এখন কিছুদিন পরে পরে আম খুঁড়তে যাবেন মামার বাড়ি, শ্বশুর বাড়ি, আর আমরা এখানে বসতে খুঁটবো ইনশাল্লাহ।
হ্যাঁ ও যে আমাদের গাছের আম,
বৈশাখ মাস চলে আসছে, ঝড়, যদিও আল্লাহ যেন ঝড় না দেয়, কারণ ঝড় হইলে প্রচুর মানুষের ক্ষতি হয়, আম পড়ে যায় অনেক।
আরো বাগানে তো আম আছে, এবার আমাদের বাগানে ভালো আম হচ্ছে। হ্যাঁ আম পড়ে যায়।
ও এখানে কি রান্না করছো?
এখানে করলা ভাজি করছি, কারণ মা অনেকগুলো তরকারি ওখানে করছে, তাই ভাবলাম যে এখানে আমি ভাজিটা করে নিই। আর ডালের ভর্তাও করব, ডাল ওখানে আমি ধুইতে দিতে আবার ভাজি নিতে দিতে এসেছি। আসো।
ও এখানে কি করছো, ডাল ধুচ্ছ?
হ্যাঁ ডাল ধুইতে ধুইতে আমি হচ্ছে, জি আপু। হ্যাঁ
ব্যাপার লোক আছে তা বলছে
ও আমি শুনতে পাইছি ওখানে জোক আছে।
না।
তো এই যে ডাল ধুয়ে নিচ্ছি, আলু ভর্তা করব, অনেক কিছু হবে।
এখানে যে ডাল ধুচ্ছ,
পেঁয়াজের শুকনো,
ও ডগ আছে, ডগ।
ও ডগ।
হুম, ওই সারাদিন ঘুরে বেড়াবে যে মায়ের কাছে, মায়ের মায়ের বলতে গেছে।
এই হলো অবস্থা। ডালগুলো ফুলছে নাকি রে?
না, এটা কেমন যেন বড় ডাল মনে হয়, দেশি ডাল না বিদেশি ডাল মনে হয়।
হুম, হইতে পারে। এদিকে দেশি ডালই ভাঙায়, ওই যে আমাদের জমির এদিকে মসুর লাগায়, সেখান থেকে আবার মসুরের ডাল বানায়।
হ্যাঁ, এখানে মসুর লাগায়। আমাদের এবার এই আমের বাগানে মসুর হবে না?
এই যে এখানেও হচ্ছে টমেটো গাছ আছে, এখানেও প্রচুর টমেটো ধরছে, কিন্তু এটা থাকবে না দুই দিন পরে, এই প্রাচীরটা উঠবে, তখন এটা কেটে ফেলা দিতে হবে।
হ্যাঁ,
আর মায়ের রান্নার রুমটা আমি এই সাইডে এবার দিতে চাচ্ছি, দেখা যাক কি হয়।
ওই পাশে কাজ হচ্ছে তো, ওই পাশে কাজ শেষ হলে তারপরে।
হুম, কাজ আগে কমপ্লিট হোক তারপরে।
ভাজিটা এরকম একটু আস্তে চুলায় করলে বেশি মজা হয়, আস্তে আস্তে হবে।
হুম, সেদ্ধ হয় প্রপার ভাবে। ওপাশে কি উঠা দিলা?
এপাশে এই যে ডাল সিদ্ধ উঠায় দিচ্ছে, মানে দুজনে মিলে কাজ করলে কাজগুলো তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু বাসায় মিস্ত্রিও লাগছে, তাদেরকেও খাতে দিতে হয়।
ও আচ্ছা, ডাল সেদ্ধ উঠাই দিছে। বাবা, হুম, আমাদের এই জায়গাটা নোংরা হয়েছে, সিমেন্টের বস্তা পালা দিছি তো।
সিমেন্টের জন্য মানে অগুছালো হয়ে আছে।
হুম,
আমি এখানে রান্না করছি, আর ডটি বুড়ি এখানে কি কাটছো? পেঁপে কাটছে ও। এই যে আমার এগুলা গাছের, এই যে এই গাছটার, হ্যাঁ, তো এই গাছটার এই যে পেঁপেটা পাকছে, এই যে বাইরে যেটা ছিল ও এখানে কাটছে ওর পড়াশোনা শেষ করে। আর আমি এখানে এই যে ভাজি করছি, তারপরে ডালের এটাও সিদ্ধ হচ্ছে। এই যে মাছগুলো এখন আমি ভাজবো, এই কারণে এখানে সরিষার তেল দিয়ে দিছি। আর সরিষার তেলে ইলিশ মাছ ভাজলে বেশি মজা লাগে।
মজাটা দ্বিগুণ হয়ে যায়, ফ্লেভারটা জাস্ট অসাধারণ, কারণ সরিষা তো সরিষাই।
হ্যাঁ হ্যাঁ,
তো সরিষা তেলে আমরা আজকে ইলিশ ভাজবো। আর পান্তা অলরেডি রেডি আমাদের মা করে রাখছে, দেখাচ্ছি।
দেখাচ্ছি, আগে মাছ দিই তারপরে হাত মাখায় ফেলছি।
হ্যাঁ, সরিষাটা ওই যে তেলটাও গরম হয়ে আসছে, এখন শুধু দিয়ে দিবে। আর ম্যারিনেট করে রাখা হয়েছিল অনেকটাই সময়, তো একটু ম্যারিনেট করে রাখলে আর কি হয় কি, মশলাটা ভিতরে চুষে নাই, তখন খেতে টেস্টি হয়।
হ্যাঁ,
মাছগুলো দিয়ে দিচ্ছে। আর তেল মনে হয় একটু বেশি দিতে গেছে না,
আস্তে চুলাটা আস্তে দিতে হবে। হ্যাঁ
তো একটু আস্তে দিচ্ছে। আর গ্রামের হচ্ছে বৈশাখের কোনো ফিল নাই, মানে আমাদের বাসায় তা মা অনেক কিছু করে রাখছে সকাল থেকে। তারপরেও আমাদের হচ্ছে গ্রাম্য বৈশাখ।
হ্যাঁ, যতটুকু পারছি ততটুকুই করছি আমরা।
আবার অনেকজন জানে না যে আজকে বৈশাখ মাস পড়ছে পড়ছে।
<laughs> এটাই হলো গ্রাম, মনে হয় সবগুলাই ধরে যাবে, ভালোই হয়েছে।
হ্যাঁ, অনেক সুন্দর লাগছে কালারটা, এখনই মনে হচ্ছে চলে আসছে না ভাজতেই।
তুমি সেদিন এখানে আরো বড় ইলিশ মাছ পাও নাই না?
না না না, একটা বড় ইলিশ মাছ ছিল কিন্তু কাটা খুলে আসছে, তুমি ওটা কাটতে পারত না বাসায় নিয়ে আসলে।
আর ভাজা মাছ একটু মানে শক্ত শক্ত না হলে আরো খুলে খুলে যায়, তখন ভালো লাগে না খেতে।
হ্যাঁ, ভালো লাগে না।
এখন আমি চুলাটা আস্তে দিয়ে এটা,
ধীমে ধীমে মানে তাপেও ভেজে নেবে, কারণ বেশি যখনই তাপ দিবেন উপরে পড়ে যাবে, ভেতরে কাঁচা থাকবে।
হ্যাঁ তখন
তো ধীমে ধীমে তাপে এটা করতে হয় আর কি। এদিকেও তানসিবেরা খেলছে রুমের মধ্যে। বাবা হাই বলে দাও, সে হাই পাপা হাই বলে দাও সবাইকে, ব্লগ বানাচ্ছি।
<laughs> Thank you.
না এক পাশে হোক,
এখন হচ্ছে ওই যে ও এক পাশ এক পাশ উল্টাই দিচ্ছে,
এটা হলে আমার সুবিধা হয়।
তাই আমি ভাবছি তোমার হাতে আঁচ লাগবে, তাই।
হ্যাঁ না, আর এখানে মা এই যে গরুর মাংস রান্না করছে একটু আলু দিয়ে, কারণ হচ্ছে আমরা সবাই খাবো, আবার তানসিবরাও মাছ খেতে চাবে না।
বাসায় বাসায় ছোট মানুষ আছে, ওরা ওদের জন্য হচ্ছে আর কি এটা আলুটা দেওয়া।
হ্যাঁ
আলু খেতে তো ভালোই লাগে, খারাপ না। আমার গাড়ি থেকে আবার রোদ লাগছে না, লাগছে, দোকানে যাইতে হচ্ছে তো, মিস্ত্রি কখন কি লাগছে না লাগছে, তাই বাইরে রাখছি।
না ঢেকে রাখো একটা বেডশিট দিয়ে।
আর এদিকে যে মায়ের গম, এখানে অবস্থা খারাপ হয়ে আছে একবারে, সিমেন্টের বস্তা।
হ্যাঁ এই সিমেন্টের জন্য এখানের অবস্থা একটু এলোমেলো হয়ে যাচ্ছে। বাড়ির যখন মিস্ত্রি লাগে তখন বাড়ি ঘর একটু এলোমেলো হয়ে যায়।
হ্যাঁ এই তো ও ভাজছে, অনেক মুচমুচা। উফ, কার কার জিভে পানি আসছে অবশ্যই জানাবেন।
আর আসতে দিছে, একটু সময় লাগবে এটা করতে। আর আমি দেখাই, এটা মনে হয় দেখালাম যে এখানে মাংস রান্না করা আছে, একটু এলোমেলো আছে কারণ অনেক জিনিস এখানে।
হ্যাঁ
আমি আবার কি করছি, এখানে করলা ভাজি করছি, পান্তার সঙ্গে খাইতে ভালো লাগবে।
হ্যাঁ অনেক অনেক জিনিস।
এখানে ভাজি করা হয়েছে আলু ভাজি, আর এই যে পান্তা ভাত যেটা এখানে ভিজিয়ে রাখা হয়েছে, আর এখানে আলু সিদ্ধ করে রাখা হয়েছে।
আলু ভাজা, আমি ভাবছি মিষ্টি কই থেকে আসলো।
আমি না ভর্তা করব আমি এখানে, এই যে ডাল সিদ্ধ করে রাখছি, এটাও ভর্তা করব। আর এমনি নর্মাল রান্না করা হয়েছে, সেটা হলো এই যে ইলিশ মাছ দিয়ে ডাঁটার তরকারি।
ইলিশ মাছ দিয়ে ডাঁটা ঝোল, তো এটা খেতেও মজা লাগে ঝোল খাইতে।
তো এগুলাই আজকে আমাদের খাবার।
হুম,
হ্যাঁ এই তোমার সঙ্গে কথা বলতে বলতে এটা মুড়িতে ঢুকাই দিচ্ছি, এটা এখন ধুয়ে নিতে হবে।
আহ কি কালার আসছে, আর ঘ্রাণ একদম মুহু মুহু ঘ্রাণ, পুরা বাইরে থেকে পাচ্ছি আমি, ওই পাশে মিস্ত্রি এখানে ছিলাম, ওইখান থেকে পাচ্ছি।
হ্যাঁ তাই
হ্যাঁ পুরো এলাকার ঘ্রাণ ছড়াই দিচ্ছে।
আস্তে আস্তে, আগে নাকি ইলিশ মাছ রান্না করলে মানুষজন গল্প করতো, অনেক বেশি স্মেল পাওয়া যাইতো।
হ্যাঁ হ্যাঁ এখনো পাওয়া যায় রাবু, দেখছো না এই এই ইলিশ মাছ থেকে তুমি স্মেল পাচ্ছ না?
পাচ্ছি খুব বেশি না, হালকা।
কে বলছে?
হ্যাঁ
তো এটা দিয়ে আমাদের আজকে সেই খাবার হবে ইনশাল্লাহ।
আর আস্তে আস্তে ভাজছি, জোরে ভাজলে এতক্ষণ পুড়ে যেত।
আর বাঙালির হচ্ছে আসলে পান্তা ভাত কিন্তু একটা ঐতিহ্য, ঠিক আছে?
হ্যাঁ
তো আমরা আগে ছোটকালে অনেক মানে খাইতে দেখছি, মা খাইতো, আব্বা খাইতো, এখন আর ওই দিন নাই আর না।
যে
তো ফাইনালি হচ্ছে আমাদের হয়ে গেছে, এই যে একবারে গরম গরম আজকে আমরা খাবো পান্তা ইলিশ।
মাছ ভাজিগুলো এখন আমি তুলে নেব। এখন ভর্তা করব, তাই মরিচ ভেজে নিচ্ছি।
ও পাপা কোথায় তুমি?
জি পাপা,
ওই যে মাম্মা মরিচ ভাজছে, তুমি রুমে যাও, কাশি উঠবে, কাশি উঠবে, যাও, চোখে পড়বে, পালাও।
তুমি রুমে যাও, ফুটবে, যাও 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 যাও।
কিছুই তো হয়নি।
এই জন্য তো একটা দিলাম।
ও না হয়েছে, ওই যে ভুট্টি উঠছে একটু। তো মাছ ভাজা তেলেই ও হচ্ছে এই মরিচগুলা ভেজে নেবে আর কি।
হ্যাঁ মরিচগুলো ভেজে চাইলে এই তেল দিয়ে মানুষ ভাতও মাখায় খায়।
হ্যাঁ কারণ ওইটা তো মজা, ইলিশ মাছের সবগুলা এখানে আছে তাই।
হ্যাঁ
আর হ্যাঁ, কে কে ইলিশ মাছ পান্তা খাচ্ছেন বা ইলিশ মাছ ভাত খাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন।
সবাই খাচ্ছে, কয়েকজন ছাড়া। আমার ভাইয়া আপুরা।
ফেসবুকে দেখলাম,
হ্যাঁ, আমি তো সকাল থেকে ফেসবুকে ঢুকে শুধু ইলিশ মাছ ভাজা।
ইউটিউবে দেখলাম অনেকেই ব্লগ অলরেডি দিয়ে দিছে, আমাদের একদিন পরেই লেটে আসবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কারণ আমরা গ্রামে আস এই প্রথমবারের মতো গ্রামে বৈশাখ, তাই না, বিয়ের পরে।
আমরা গ্রামে আসছি তাই।
আর আমাদের মিস্ত্রিও লাগছে, তো সব দিক দিয়ে মেনটেন করছি।
হ্যাঁ, যেহেতু বাসায় কাজ করা হচ্ছে।
আর আমার বাসাতে তো দেখার মতো কেউ নাই, আব্বা তো থাকে না। এটা ধকটা খুবই খারাপ না, নাকের মধ্যে গেলেই কাশি ওঠে, সরি।
হ্যাঁ বাবা,
তো ও এখানে হচ্ছে মুছছে ইলিশ মাছের
আর এরকম হয়েছে কারণ ইলিশ মাছের ওখানে আমি হ্যাঁ,
তেল, তেল মশলা ছিল, ওই মশলাগুলো চলে আসছে। আরে কি করো তুমি তানসিব? আইপ্যাড নিয়ে এসে দেখো কই ফেলাইছে, ভা করছে নাকি?
আর আরেকজনকে আজকে বলছে ভর্তা ভাত খাওয়াবো, তাই পালাচ্ছে ফাহাদ।
কে ভাত খাবে তো আমাদের সাথে। এখন হচ্ছে ও ভর্তা করবে, ওর হচ্ছে ইয়া চটকানো হয়ে গেছে, পেঁয়াজটা হুম ঢালাই হয়ে গেছে, বাকি কাজ করতে হবে।
হ্যাঁ, ঢালাই হয়ে গেছে আমাদের ওপাশে। ও
উফ কি ঘ্রাণটা আসছে রে, জিহ্বায় পানি আসছে।
দেখো তো ঝাল দেবো নাকি, দেখো।
তুমি খাও। হয়ে গেছে ফাইনালি রেডি একটা ভর্তা।
হুম, এটা এমনি ভর্তাই খাওয়া যাবে, এত পরিমাণ টেস্ট লাগছে।
এবার হচ্ছে আরেকটা ভর্তা আছে পাশে, সেটা হলো ডাল ভর্তা।
হ্যাঁ,
পুলিশ আসছে না, কোথায় পুলিশ?
পুলিশ আছে পিছে।
যাও পালাও, বাসায় যাও, ঘরের মধ্যে থাকো। পুলিশ আসছে বলে দৌড়াচ্ছে।
আর এত বেশি ভর্তা কারণ আমরা বাসাতে অনেকজন।
অনেক মানুষ, অনেক মানুষ, অনেকজন মিলে মজা করে আমরা খাবো আজকে।
হ্যাঁ
সবাই মিলে আমরা খাবো। তো সবাই মিলে রেডি হচ্ছে। এখানে যে আইটেম আমাদের, বেশি আইটেম না, অল্পের ভিতরে খাবো সবাই মিলে।
হ্যাঁ,
বাবা তুমি খাবে না?
আমার ফোন কই?
সবাই আজকে মজা করে খাবো। ইয়া
টানছি বাইরে চলে গেছে।
পাঁচ এবার ফাহা যাচ্ছে দুষ্টু, দুইজন বাইরে চলে গেছে।
প্লেট দাও তো তানভীর ওই দিক থেকে সবগুলো
এই নাও,
কাছে দাও সব।
এই নাও। ভাই হচ্ছে মিসিং, ভাই নাই, বাইরে গেছে কাজে, এখন আসে নাই।
নাও।
তো আমরা এই মিলে খাবো সবাই। তো মাছ দিয়ে দিচ্ছে, একটা করে আইটেম উঠছে। আজকে সবগুলোই মজা হয়েছে না,
হ্যাঁ,
দেখে লোভনীয় মনে হচ্ছে।
আর ভর্তা এই যে মাকে দিলাম।
এটা হলো ইয়া ভর্তা, ডাল ভর্তা।
হ্যাঁ, এটা ডাল,
আমি জানি অনেকেই, অনেক ভাই আপুরা অনেক ভর্তা করছেন। তো আমরা যেহেতু যেহেতু বাসায় হচ্ছে মিস্ত্রি লাগছে, সব দিকে হ্যান্ডেল করতে গিয়ে আমাদের দুইটা আইটেম হচ্ছে, দুইটা পদের।
মাকে আগে দিই। হ্যাঁ, এখানে আরো ভাজি আছে, এখানে মাংস তরকারি আছে, সব আছে।
হ্যাঁ আরো আছে অনেক কিছু। আজকে খুবই গরম লাগছে, কেন জানি এই ফি এসি কাজ করছে না নাকি
না, মাত্র দিছো, বাইরে গরম।
হতে পারে।
অনেক গরম পড়ছে আজকে বাইরে।
মজা লাগছে ভর্তা দিয়ে।
আজকে কিন্তু পয়লা নববর্ষ, মানে নববর্ষের সবাইকে শুভেচ্ছা। কিন্তু আজকে আমার বউ খুবই মন খারাপ, আজকে আমার বউয়ের মন ভালো নেই, কারণ হচ্ছে তাকে নিয়ে নাকি আমি ঘুরতে যাই নাই।
তুমি কখনোই যাও না, না ঈদের দিন নিয়ে যাও না কোনো স্পেশাল দিনে, বা এমনি নর্মাল দিনে তুমি কোথাও আমাকে ঘুরতে নিয়ে যাও না।
শোনো শোনো, আমরা হচ্ছে এক ছেলের বাবা মা, ঠিক আছে? আর আমাদের হচ্ছে বাসায় অনেক কাজ, আমরা কাজ নিয়ে পড়ে আছি, কাজ নিয়ে ব্যস্ত থাকি, এটাই থাকতে চাই।
হ্যাঁ, এক ছেলের বাবা মা অন্য টাইমে মনে থাকে না যে এক ছেলের বাবা মা।
আচ্ছা শোনো, ইনশাল্লাহ তোমাকে নিয়ে আমি বাইরের দেশে ঘুরতে যাব
বাইরের দেশে থেকে সে কবে ঘুরে আসছি, চার মাস হয়ে যাচ্ছে।
ইনশাল্লাহ। আমরা যাব, আমরা যে দেশে যাইতে চাচ্ছি সে দেশের ভিসা দিচ্ছে না, তুমি তো জানো। আমরা দুবাই যেতে যাচ্ছি, দুবাই ভিসা এখনো দিচ্ছে না।
গাইস, সেই কবে থেকে আমাকে বাইরের দেশে ঘুরতে নিয়ে যায়নি, মাত্র দুইটা দেশ ঘুরাইছে।
সবরে মেয়া ফলে, ঠিক আছে, সবরে মেয়া ফলে।
না।
দাঁড়াও, আমরা ভালো কিছু করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এই তো আমাদের কাজের আপডেট হচ্ছে, দুইটা পিলার আমাদের আগে হয়ে গেছে, আপনাদেরকে দেখাইছি।
হ্যাঁ,
আজকে এপাশ দিয়ে যে খুঁড়ে এপাশ থেকে আবার প্রাচীর উঠবে আমাদের, তো ওইটার কাজও হয়েছে, যে এটা খোঁড়া হয়েছে আপাতত আজকের মতো।
আজকে কতটুকু করছে?
আর ওই পাশটায় একটু বাকি ছিল, ওটা ঢালাই করে দিছে।
একটু নিচে এখানে সমান করেনি কেন?
হুম,
সমান করেনি কেন?
ওইখানে আবার মশলা ধরে ইট তুলবে, তাই
হ্যাঁ,
ইট উঠবে, আবার মশলা লাগাই দিবে নিচে
ও,
বুঝো নাই। আর ওখানে পানি ছিল, পানিগুলো শুকাই গেছে। তাই পাপা কি হয়েছে আব্বু?
আমার ভাই ভাইয়া কই?
ভারিয়া কোথায় জানি না তো পাপা। তো এই হলো অবস্থা, কোকিল ডাকছে।
গ্রামে আসলে অনেক কিছু ডাক শোনা যায়।
এই যে গরু চলে এসেছে, নানি এখানে এই যে দেখতে পাচ্ছেন, আর এ পাশে আমার বউ। এই যে এগুলা উঠাইছি অর্ধেক আমার ভাই, আর এতটুক তোমার জন্য রাখিছি।
কখন? হুম,
দেখা তুলো দেখি কেমন পারো।
পারবো না এখন।
আমি টেনে উঠাইছি দেখো অর্ধেক, আর ভিতরে আবার ভাই বেগুনের গাছ দিছে।
ভালো হয়েছে,
আর এই গাছটা তোমার সমান হবে,
আমার অর্ধেকই হয়েছে।
লাল লাল টুকটুকে।
এই যে তারা কি করছে, এটা বালু সাকার কি যেন একটা তৈরি করবে।
তানসিব কি করছো বাবা? শাকনি শাকনি, এটা ভালো শাক
তা আমার ছেলে হচ্ছে খুব এনজয় করছে।
বানাবো, এটা নিয়ে আসছি।
এই যে।
তানসিব বলছে এটা দিয়ে মাছ ধরতে হবে, মাছ।